Google শিটের আজকের ভিডিওতে আমরা দেখব এই মেনু বারের একটা অংশ, ফাইল মেনুর ভিতরে New, Open, Import এবং Make a copy কি কি কাজ করে। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখি নিউ কি কাজ করে। নিউতে আছে New Spreadsheet. আপনি যদি এক্সিস্টিং কোনো স্প্রেডশিটে থাকেন তাহলে এখানে নিউ স্প্রেডশিটে ক্লিক করলে একটা নতুন স্প্রেডশিট খুলে গেল। এরপরে আপনি এটার উপরে আপনার মতো করে কাজ করতে পারবেন। এরপরে আছে নিউর ভিতরেই From template gallery. Google বেশ কিছু টেমপ্লেট দিয়ে রেখেছে, আপনি আপনার মতো যেটা আপনার কাজে আসবে সেইটা সিলেক্ট করে আপনি সেই টেমপ্লেট ইউজ করতে পারবেন। এরপরে ফাইল মেনুর নিচে আছে হলো গিয়ে Open. ওপেনের মানে হলো আপনার যেই এক্সিস্টিং যদি কোনো আগে স্প্রেডশিট থেকে থাকে সেগুলি এখানে লিস্ট আকারে দেখায় দিবে। এই যে এখানে দেখাচ্ছে রিসেন্ট, রিসেন্টের মধ্যে আজকে কি কি খোলা হয়েছে, ইয়েস্টারডে গতকালকে কি খোলা হয়েছে, আর্লিয়ার this week, এইভাবে সে অ্যারেঞ্জ করে রেখে দিবে যে রিসেন্ট একেবারে লেটেস্টটা সবার আগে, এবং ওইভাবে অ্যারেঞ্জ করা থাকবে, আপনার যেটা দরকার সেটা আপনি খুলে নেবেন। মাই ড্রাইভ মানে হলো গিয়ে গুগলের যে হোম ড্রাইভটা আছে এইখানের এই লিস্টিংটা আপনাকে এখানে দেখিয়ে দেবে, ইনক্লুডিং যেই ডাইরেক্টরিজগুলো আছে, এখানে এই যে ডাইরেক্টরিগুলো আছে সেগুলিও দেখিয়ে দিবে। আর যদি এখানে কেউ আপনার সাথে শেয়ার করে থাকে, এই শেয়ার্ড উইথ মি অপশনে আসলে সেগুলা দেখিয়ে দিবে। এরপরে স্টার্টেড আছে, কম্পিউটার্স আছে। না, এই ইউজুয়ালি আপনার এই অ্যাকাউন্টটা যদি কোনো পিসি অথবা ল্যাপটপের সাথে কানেক্টেড থাকে তাহলে সেইখানকার লিস্টিং এখানে দেখিয়ে দেবে। যেমন আমার মেইন অ্যাকাউন্টে যদি যাই তাহলে এখানে দেখেন Open কম্পিউটার, এই যে মাই ল্যাপটপ এই অপশনটা আছে, আবার এক্সটার্নাল ডিভাইসেস আছে। এটা আমার মোবাইল, কম্পিউটারসের ল্যাপটপে গেলে ল্যাপটপের ডাইরেক্টরি যেটা শেয়ার করা আছে সেটা দেখায় দিবে।
আপলোডে গেলে আপনি চাইলে আপনার এই যে ফিজিক্যাল যে কম্পিউটারে বসে কাজ করছেন সেইখান থেকে কোনো এক্সেল ফাইল ইম্পোর্ট করতে পারবেন। এই যে 824 কিলোবাইট সে এখন আমার কম্পিউটার থেকে ইম্পোর্ট করছে। Let's see, most likely এই যে এটা ডেটা, হ্যাঁ এই ডেটা সে এই যে এই ডেটা ফাইলটা ইম্পোর্ট করছে আমার ফিজিক্যাল কম্পিউটার থেকে। সো that is আমাদের Open. এরপরে আছে ফাইল ইম্পোর্ট। ইম্পোর্টের ব্যাপারটা হলো আপনি ডিফারেন্ট টাইপ অফ ফাইল আপনার এই শিটে অথবা নতুন শিটে ইম্পোর্ট করবেন। ডিফারেন্ট টাইপ অফ ফাইল মানে কি? এক্সেল ফাইল অথবা কমা সেপারেটেড ফাইল, সিএসভিস। যেমন এখানে আছে এই পিভট টেবল এক্সারসাইজ ফাইল, এইটা এক্সেল ফাইল একটা। এখানে যদি আমি ইনসার্ট করি, সে আমাকে জিজ্ঞেস করবে কোথায় ইনসার্ট করব, ক্রিয়েট এ নিউ স্প্রেডশিট অথবা ইনসার্ট ইন নিউ শিট, মানে এইখানের এই এক্সিস্টিং যেই ফাইলটা আছে সেইখানেই আমি নতুন একটা শিট ক্রিয়েট করে সেখানে দিব, নাকি এক্সিস্টিং যেই ডেটা আছে সেইটা রিপ্লেস করে দিবে। Let's say আমরা ক্রিয়েট নিউ স্প্রেডশিট সিলেক্ট করি, করে ইম্পোর্ট ডেটা করি। এই যে পিভট টেবল এক্সারসাইজ দেখবেন, ওপেন দুইবার হয়ে গেছে, ক্লোজ করি, এই যে দুইবারই চলে আসছে। So this is how you import. আবার যাই আমরা ইম্পোর্টে। এখানে যদি কোনো কিছু অলরেডি আপনার সাথে শেয়ার করা থাকে সেটা চলে আসবে। রিসেন্ট যেই ফাইলগুলি আমরা ইম্পোর্ট করছি সেইটা এখানে দেখাবে। অ্যান্ড আপলোডের ব্যাপারটা ওপেনের মতোই এক্স্যাক্টলি সেম কাজ করবে।
এখন এই ক্রিয়েট নিউ শিটে করবেন, স্প্রেডশিটে করবেন, নাকি এক্সিস্টিং শিটে স্প্রেডশিটে নতুন আরেকটা শিট ক্রিয়েট করে করবে, এসব সিলেক্ট করে আপনার মতো করে আবার ইম্পোর্ট করলে এই যে এরকমভাবে চলে আসবে। সো এইটা হলো গিয়ে আমার ইম্পোর্টের কাজ। এরপরে ফাইল মেনুর পরের অপশনটা হলো Make a copy. কপি কি কাজ করে? এই স্প্রেডশিটটার আরেকটা কপি ক্রিয়েট করবে। Let's see, file, make a copy, a copy of menu bar, file menu, এই নামেই আমরা রাখছি। Let's see কি করে, আমরা এই অপশনগুলি একটু পরে দেখছি। Make a copy, এই যে সে কপি করলো। একটা জিনিস খেয়াল করেন, আমার অরিজিনাল যেই ফাইলটা সেইখানে কিছু কমেন্টস ছিল। কমেন্টস কিভাবে দেখবেন? এই যে শো অল কমেন্টসে ক্লিক করলে এই দেখেন এখানে লেখা G12-এ, মানে G12-এ একটা কমেন্ট আছে, বেশ কয়েকটা কমেন্ট আছে। তারপরে আবার G8-এ এইখানেও কমেন্ট আছে। সো এই কমেন্টগুলা কিন্তু এইখানে কপি হয়নি, এই দেখেন কমেন্ট খালি। এখন কমেন্ট কপি করার জন্য আমাকে যেতে হবে file, make a copy, copy comments. Now এইটা ক্লিক হয়ে গেল কেন? কারণ এই কমেন্টগুলি আপনি আরেকজনের সাথে শেয়ার করেছেন, তাই share it with the same people চলে যাবে। অ্যান্ড কপি কমেন্টসে ক্লিক করলে Make a copy, এটার নামটা একটু চেঞ্জ করি কারণ এখানে আমার শেয়ার্ড কমেন্টস আছে। সো let's see, এই দেখেন এইখানে একটা সেট অফ কমেন্ট চলে আসছে, কোনটা? G12-এ। কিন্তু আমার অরিজিনাল ফাইলে G8-এও কমেন্ট ছিল, সেটা আসেনি।
G12 এর comment is marked as done. যেহেতু এটা রিজলভ হয়ে গেছে তাই এই কমেন্টটা কপি হয়নি। নাও রিজলভড কমেন্ট কিভাবে কপি করবেন? Mark, make a copy, copy comment, include resolved comments. এখন রিজলভ কমেন্টস কি আর আনরিজলভ কমেন্টস কি সেটা আমরা কমেন্টে ইনসার্টের কমেন্ট সেকশনে গিয়ে দেখব। আপাতত কপি করাটা এখানে আমরা দেখি, Make a copy, এখানে আমরা দেই রিজলভড কমেন্টস। সো দেখি শো অল কমেন্টস, এই যে সবগুলি কমেন্টই দেখিয়ে দিল। এটা আনরিজলভড কমেন্টস, এই যে I don't think so. এটা হলো গিয়ে marked as done, this is resolved comment. So এই হলো আমাদের ফাইল মেনুর নিউ, Open, Import অ্যান্ড কপির কাজ। আজকে এই পর্যন্তই।